পূর্ব বর্ধমান জেলার মেমারির আহিরা গ্রাম দুর্গা মন্দির সংলগ্ন পাঁচিল ভেঙে দেওয়ার ঘটনায় উত্তেজনা ছড়ালো বুধবার। সূত্র মারফত জানা যায়, সংখ্যালঘু সম্প্রদায়ের বেশ কিছু মানুষজন ওই পাঁচিলটি ভেঙে দেয় বলে সূত্রে জানা যায়। আর সেই অভিযোগে এদিন বিজেপির পক্ষ থেকে পথ অবরোধ করে প্রতিবাদ জানানো হলো সাতগেছিয়া বাজারে। প্রায় আধ ঘন্টা ধরে চলে পথ অবরোধ। জরুরি পরিষেবাকে ছাড় দিয়ে চলে অবরোধ। বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে পৌঁছয় মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ। উপস্থিত ছিলেন 5 নম্বর মণ্ডলের সভাপতি পলাশ মণ্ডল, প্রাক্তন মণ্ডল সভাপতি তাপস পাল, অধীর শিকদার, মদন গলুই, সন্তোষ ঘোষ, মমতা বাগ সহ দলীয় নেতৃত্ব ও কর্মীবৃন্দ। মণ্ডল সভাপতি কি বললেন তা আমরা শুনব।
আজকে আপনাদের দলের তরফ থেকে কি কর্মসূচি নিয়েছে?
গত সোমবার সকাল 11:30টার সময় আহিরা দুর্গা মন্দিরে বিশেষ সম্প্রদায়ের লোক এসে একটা পাঁচিল ভেঙে দেয়, তারই প্রতিবাদে আজকে পথ অবরোধ করা হলো।
কোন জায়গায় পথ অবরোধ হয়েছে?
সাতগেছা চৌমাথায়।
কতক্ষণ ধরে পথ অবরোধ চলেছে?
আধ ঘন্টা হয়েছে।
আপনাদের মূলত দাবিটা কি আছে?
যে ওই বিশেষ সম্প্রদায়ের লোক যারা পাঁচিল ভেঙেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম পলাশ মণ্ডল, মেমারি মন্তেশ্বর বিধানসভা 5 নম্বর মণ্ডল সভাপতি।
কাদের তরফ থেকে আজকে পথ অবরোধটা হয়েছে?
ভারতীয় জনতা পার্টির তরফ থেকে।
ধন্যবাদ।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।